পাতা তেলা আছেন আমরা অংক কোইসা বুঝে দেখি ক্যান বি এনটি যাস সিট পাইতো তারসেস কম সিট পাইবে এমএ নমিনেশন ঘোষণা করে ইন্ডিয়াতে তার রীতি বলে জানি তা অনেক ট্রাল আর এরর পরে establised হয় প্রতিষ্ঠিত হয় তারপরে সময় মেনে চলে যেমন ধরেন পরীক্ষার আগে গোল উইনিস খাওয়া যায় না তাই না আলু রস বলা সমসম করে খাওয়া যায় সমসম করে যখন লম্বা আছে আলু খেলে পরীক্ষাত গোল লাভবেন সেরকম জাতীয় সংসদ নির্বাচনে কখন প্রার্থী ঘোষণা করা হয় তার কিন্তু একটা রীতি আছে সেই রীতি কি এবং কেন সেই সময় প্রার্থী ঘোষণা করা হয় সেটা বুঝে দেখি আমি বাংলাদেশের চারটা সাম্প্রতিক জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী ঘোষণার সময়কাল ধারাবাহিক ভাবে বর্ণনা করতেছি যাতে আপনারা পুরা প্রক্রিয়াটা সময়ের ক্রম অনুসারে পরিষ্কার ভাবে বুঝতে পারেন দুই হাজার নির্বাচন ভোটের তারিখ ছিল উনত্রিশে ডিসেম্বর দুই হাজার আট সাল তফসিল 2008 প্রধান তারিখের মধ্যে তার মানে ভোটের পনেরো থেকে বিশ দিন আগে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করছিল দুই সালে যদি সেখানে বিরোধী দল সবাই নির্বাচন বয়কট করছিল তো ভোটের তারিখ ছিল পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দ তফসিল ঘোষণা হয়েছিল পঁচিশে নভেম্বর দুই প্রধান দলগুলো প্রার্থী ঘোষণা আওয়ামী ডিসেম্বরের শুরুর সপ্তাহে চূড়ান্ত প্রার্থী তালিকা দেয় বিএনপি নির্বাচনে অংশ বর্জন করছিল সময় ব্যবধান তিরিশ দিন দুই সালে নির্বাচন হইল তিরিশে ডিসেম্বর তফসিল ঘোষণা আঠই নভেম্বর প্রধান দলগুলার প্রার্থী ঘোষণা আওয়ামী লীগ পঁচিশে নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী চূড়ান্ত করে জাতীয় ঐক্যফন্ড যেটা মধ্যে বিএনপি সবাই ছিল ছাব্বিশ থেকে আঠাশে নভেম্বরের মধ্যে প্রকাশ করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সাধারণত আনুষ্ঠানিক ভাবে প্রার্থী ঘোষণা করে এবং তফসিল ঘোষণা সাত থেকে পনেরো দিনের মধ্যে চূড়ান্ত তালিকা দেয় তার মানে তফসিল ঘোষণার পরে প্রার্থী তালিকা দেয় কারা দেয় বড় দলগুলো দেয় কেন দেয় আসেন সেটা বুঝে দেখি এই জায়গায় আছে রাজনৈতিক কৌশলের প্রশ্ন বড় দলগুলা প্রার্থী তালিকা যত দেরিতে প্রকাশ করে তত বেশি সময় তারা স্থানীয় জোট আপোষ নেগোসিয়েশন সম্ভাব্য বিদ্রোহী প্রার্থীদের সামলানোর সুযোগ পায় ছোট দল বা জোটের ক্ষেত্রে প্রার্থী ঘোষণা আগে বাগে করা হয় আমরা এটা হিসাব করে দেখাই দেব যেন বেশি সময় ধরে প্রচারণা চালাইতে পারে এবার আমরা একটু দেখি যে ছোট দল আসলেই কি আগে প্রার্থী ঘোষণা করে সালে আমরা তো দেখছি তফসিল ঘোষণা চব্বিশে নভেম্বর দুই হাজার আট তারিখ উনত্রিশে ডিসেম্বর দুই ছোট দলগুলা মানে জাতীয় পার্টি এর সাদ আঠাশে নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী ঘোষণা করে ইসলামী দল এবং বামপন্থী জোট যেটা জাতীয় সমাজতান্ত্রিক দল ওয়ার্কার্স পার্টি ইত্যাদি নভেম্বরের শেষ সপ্তাহে প্রার্থী প্রকাশ করে অর্থাৎ ভোটের ৩০ দিন আগে থেকে প্রচারণা শুরু করে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে তফসিল ঘোষণা করে পঁচিশে নভেম্বর ভোটের তারিখ পাঁচই জানুয়ারি বিএনপি ছিল না ডিসেম্বরের শুরু থেকে এক থেকে পাঁচই ডিসেম্বরের মধ্যে ছোট দলগুলো প্রার্থী ঘোষণা করে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে ডিসেম্বর হাজার ছোট দলগুলা যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ জিএসডি বিকল্প ধারা গণফোরা ঐক্যফ্রন্ট এইগুলো নভেম্বরের দশ থেকে বিশ তারিখের মধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করে এর সাত বিশ নভেম্বরের মধ্যে অধিকাংশ আসনে প্রার্থী চূড়ান্ত করে তারা ভোটের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন আগে প্রচারণা শুরু করে প্রার্থীর সিলেকশন কমপ্লিট করে তার মানে ছোট দলগুলো হিসাব করলে দেখা যাবে ভোটের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন আগে তারা মাঠে নামে এবং প্রার্থী চূড়ান্ত করে ফেলে ছোট দলগুলো তফসিল ঘোষণা পাঁচ থেকে দশ দিনের মধ্যে প্রার্থী ঘোষণা করে ভোটের অন্তত পঁয়তাল্লিশ দিন আগে থেকে প্রচারণা শুরু করে দেয় তাদের প্রার্থী নিয়ে কারণ তাদের প্রচারণা সীমিত বাজেট নির্ভর এবং ব্যক্তি নির্ভর তাই আগে ভাগে মাঠে নামাটাই টিকে থাকার উপায় বড় দলগুলো কেন দেরি করে প্রার্থী ঘোষণা করে এটা আরেকটু বুঝে দেখে আগে বলছি আবার একটু বুঝে দেখি এর পিছনে অনেক রাজনৈতিক এবং মনস্তাত্ত্বিক কৌশল কাজ করে দেরিতে প্রার্থী ঘোষণা করে বড় দলগুলো একাধিক রাজনৈতিক উদ্দেশ্য একসঙ্গে অর্জন করতে পারে যেমন এক নম্বর স্থানীয় জোট এবং দর কষাকষির জন্য সময় পায় বড় দলগুলো সাধারণত স্থানীয় পর্যায়ে জোট সমঝোতা অ্যাডজাস্টমেন্ট পলিসি করে থাকে যেমন কোন আসন অন্য জোটের দলের জন্য ছেড়ে দেওয়া বা স্থানীয় প্রভাবশালী নেতাকে সরানো তাকে বসায় দেওয়া যদি প্রার্থী আগে ভাগে ঘোষণা করে তাহলে সে আলোচনাগুলো অচল হয়ে যায় কারণ প্রার্থী পর আসন ভাগাভাগি করা রাজনৈতিক ভাবে কঠিন হয়ে পড়ে তাই তারা ইচ্ছা করে প্রার্থী তালিকায় শেষ মুহূর্ত পর্যন্ত গোপন রাখে যাতে আসন বিন্যাস জোট রাজনীতি চলমান এবং নমনীয় থাকে যেমন ২০১৮ সালে আমলিক লীগ মহাজোটের সঙ্গে আসন ভাগাভাগির জন্য প্রার্থী তালিকা বারবার পিছাইছে বলা হয়েছিল এটা একটা সিট অ্যাডজাস্টমেন্ট উইন্ডো দুই নাম্বার সম্ভব্য বিদ্রোহ প্রার্থীদের নিয়ন্ত্রণ প্রত্যেকটা বড় দলের মধ্যে একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকে যারা মনোনয়ন পায় না তারা বিদ্রোহী প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ায় যায় যদি নাম আগে ভাগে ঘোষণা করা হয় তাহলে যারা বাদ পড়ছে তারা সময় পেয়ে যায় বিকল্প প্রতীক সংগ্রহ প্রচারণা করা দল বিরোধী ক্যাম্প গঠনের তার ফান্ড কালেক্ট করার তাই দলগুলা বিলম্ব করে যাতে বিদ্রোহীদের সময় কমে যায় এবং শেষ মুহূর্তে তারা যেন সংগঠিত হইতে না পারে তিন নাম্বার প্রতিদ্বন্দ্বী দলগুলো তার প্রার্থী নির্বাচনের কৌশলটা জানা এবং পাল্টা চাল দেওয়া বড় দলগুলো অনেক সময় বিপক্ষ দলের ভাগে পর্যবেক্ষণ করে তারপর নিজেদের তালিকা প্রকাশ করে। এতে তারা দেখতে পারে কারা মাঠে শক্তিশালী কারা দুর্বল কোন আসলে আসলে সেভবেই তারপর তারা নিজের মনোনয়ন সমন্বয় করে এমন প্রার্থী দেয় যারা সেই এলাকায় ব্যক্তিগতভাবে জনপ্রিয় বা আর্থিকভাবে শক্তিশালী খুবই সিম্পলই

পাঁচ নম্বর আভ্যন্তরীণ দ্বন্দ্ব ঠান্ডা রাখা অনেক সময় দলের কেন্দ্রীয় নেতৃত্ব একাধিক লবির মধ্যে ভারসাম্য রাখতে চায় আগে ভাগে প্রার্থী করলে লবি গুলার চাপ বাড়ে ক্ষোভ গণ বিক্ষোভ এমনকি প্রার্থী বর্জনের মধ্যে পরিস্থিতি তৈরি হয় তাই দলগুলো শেষ মুহূর্তে একটা সেটেলমেন্ট প্যাকেজ দেয় কাউকে এমপি প্রার্থী কাউকে ভবিষ্যৎ পদ কাউকে প্রতিশ্রুতি দেওয়া দলের ঐক্য রক্ষা করে নির্বাচনের একটা ইকোনমি আছে এই নির্বাচনী ইকোনমিটাকে ম্যানেজ করা এটা প্রভাব কেনা বা নিয়ন্ত্রণ করা যেমন প্রার্থী ঘোষণার পর থেকে ভোট পর্যন্ত অর্থ প্রভাব পৃষ্ঠপোষকতা এগুলো সক্রিয় হয় বড় দল যত দেরিতে প্রার্থী তারা অর্থনৈতিক প্রভাব নিয়ন্ত্রণে রাখতে পারে নিজেদের নিয়ন্ত্রণে এবং মানি পলিটিক্স যেটা এটা অনিয়ন্ত্রিত বিস্তার থাকিয়ে যেতে পারে অন্তত আংশিক ভাবে তাই বড় দলগুলোর জন্য দেরিতে প্রার্থী তালিকা প্রকাশ করা কোন বিশৃঙ্খলা না এটা এক ধরনের কৌশলগত টাইমিং পলিটিক্স যেখানে সময়কে নিয়ন্ত্রণ করে তারা আভ্যন্তরীণ সংঘাত স্থানীয় প্রতিদ্বন্দ্বিতা এবং নির্বাচনী ক্যালকুলেশন এটা নিয়ন্ত্রণ করে তফসিল ঘোষণার দিন থেকে ভোটের দিন পর্যন্ত বড় দল টাইম ম্যানেজমেন্ট করে থাকে বিএনপি মতো আচরণ করে ফেলল আভ্যন্তরীণ কুন্দ বাড়ায় দিল বিদ্রোহী প্রার্থীদের সংঘটিত হওয়ার সুযোগ দিল ধরেন কুমিল্লা হাজি আমিনুর রশিদ ইয়াসিন কুমিল্লা ছয় আসনে বিএনপির মনোনয়ন পায়নি ওনার সমর্থকের রাস্তা অবরোধ করে বিক্ষোভ করতেছে দেখেন দেখেছেন স্লোগান দিচ্ছে কি দেখেন মির্জা ফখরুল তারক রহমান বাদ দিচ্ছে না শোনান এইটা সাহেব উনি কিন্তু ভালো মানুষ ইয়াসিন সাহেব ভান্ডা করার জন্য রাজনীতিতে আসেন না আমি শিওর উনারে বিএনপির বিরোধীরা মনোনয়ন দিলে বিএনপির প্রার্থী হাইরা যাবে লক্ষিপুর সারে আসম আব্দুর রবের জন্য এ ভিএম আশাক উদ্দিন মিজান মনোনয়ন দেয় আসাম আব্দুল গোহারা হারবে যদি অন্য মার্কা নিয়ে দাঁড়ায় আমার হিসাবে বিএনপি চল্লিশ থেকে পঞ্চাশটা সিট হারাবে এইভাবে বিদ্রোহী প্রার্থী অন্য দলে ভিড়ে যাবে হারা ধনের দশটি রইল বা কি ক্ষমতা যাবে কিনা সেটাই প্রশ্ন তার মধ্যে ভুল কৌশলে সিট হার কাম করলো মানে মোটে মা রাধে না তপ্ত আর পান্তা আর কি মহাভূল করিছে খালাদা মনোনয়ন দিছে তিনটে আসনে এটা একটা ডিজাস্টার হবে আমি সমস্ত রেসপেক্ট খালেদা জিয়ার প্রতি সমস্ত রেসপেক্ট রেখে বলতেছি খালেদা জিয়া সবকিছুর ঊর্ধ্বে থাকবেন ওনারে আমরা সবকিছুর ঊর্ধ্বে রাখতে চাই আর ওরা বিএনপির নেত্রী বানাইতে চায় উনি কেন ইলেকশন করবেন উনি প্রেসিডেন্ট হবেন বাংলাদেশে বিএনপি বাদেও যে কোনো দল ক্ষমতা আসলে খালেদা জিয়া প্রেসিডেন্ট হিসেবে প্রথম পছন্দ থাকতেন ওনাকে ওনার শরীরের এই অবস্থায় ইলেকশনের নামাই তো বিএনপি তার দুর্বলতা প্রকাশ করলো মানে ম্যাডাম তো গত চোদ্দ মাসে কোনো পলিটিক্যাল কাজে যুক্ত ছিলেন না উনি সেমিমোনিয়াল প্রেজেন্স যেখানে দরকার সেখানে থাকবেন যেখানে শারীরিক সক্ষমতা লাগে সেখানে ওনাকে টাই না আনা তো মোটেই ঠিক না উনি কি সংসদের মিটিংয়ে থাকতে পারবেন পারবেন না উনি কি এলাকায় যাইতে পারবেন পারবেন না এমনকি উনি কি তিনটে এলাকায় গিয়ে একটা করে নির্বাচনী সভা করতে পারবেন পারবেন না এমপি হওয়ার কাজ সিরিয়াস ফিজিক্যাল স্ট্যামিনার কাজ তাহলে বিএনপি কেন ওনাদের ভোটে দাঁড় করাইলো করুণা বা সিম্পেথি ভোট পাওয়ার জন্য করুণা পাবে কিন্তু ভোট পাবে না কোনদিন দিয়ে ঘট পাওয়া যায় না এটা যে ডাগদার খালেদজিয়ার প্রতি সম্মান ভালোবাসা শুদ্ধতাগুলো মানুষ ভোট দিবে না সে একজন কর্মক্ষম নেতা চাই সে এমন নেতা চায় না যে শারীরিকভাবে দুর্বল খালেদজিয়া কখনো হারেন নাই বিএনপি উনাবে হাজার হাজার ব্যবস্থা করছে আমি আজ কইয়া গেলাম মিলানিয়ান উনি যতগুলো সিটে আগে দাঁড়াইতে সবগুলোতে জিততেন উনি এইবার তিনটা সিটেই জিতে আসতে পারবেন না আমার কথাটা মিথ্যা হইলে আমি সবচেয়ে খুশি হইতাম কিন্তু তা হইবে না আল ইবুদ দিকার মাথা থেকে আসছে কে জানে ও যার মাথা থেকে আসতে খুঁজে বের করা দরকার বাংলাদেশ ও জায়গা না আর কি ভুল করিছে ফজা বাগলারে নমিনেশন দিছে ফজা পাগলার মতো যত পাগলামো বন্দনা আমি রাজনীতি সবকিছু আর এক মুজিব সান হাবিব রহমান হাজির নমিনেশন দিছে মানে মুজিব সানাদের পুনর্বাসন করেছে শক্ত ভাবে যেন ন্যারেটিভ চালাইতে পারে মাদারীপুর একে একটা কাঁচা ঘুরে নমিনেশন দিচ্ছে দেখেন ছবি ভিডিও কাক নমিনেশন দিছে ক্যাঙ্কা নমিনেশন দিছে এই নমিনেশনে বিএনপির হারা আরো কাশে আসিছে এইটা সাহেব দুঃখ দুঃখ শেখ রহমান নমিনেশন না এই জন্য খুশি হেন না ওই উচ্চ কক্ষে যাবি হ্যাঁ সাথে বুদ্ধি বুদ্ধিজীবীও যাবি ডাক্তার জাহিদ যাবি তাসলিম কলিল যাবি লিখে রেখেন আজকে করে দিলাম বিএনপি সরকার গঠন করুক বা না করু কিছু সিট তো পাবে উচ্চ কক্ষে সেই উচ্চ সিট গুলা এদের বসাবে তো শেষে একটা কথাই বলা যায় বিএনপি এখন এমন এক বরের মতো যে বিয়ের তারিখ ঠিক করার আগেই দাওতনামা বিলাইছে কিন্তু কন্যা পালা গেছে তা খেয়াল করে নাই প্রার্থী ঘোষণা করতে গিয়ে আরো এমন তাড়াহুড়া করলো যেন মাঘের শীতে গরম জিলাপি খাওয়ার লাইন ধরিছে কিন্তু দোকান এখনো খোলেই আর খালেদে তিনটি আসনে মনোনয়ন দেওয়া মানে দৌড় প্রতিযোগিতায় নিজের দাবিকে নামানো এই আশায় যে সবাই সম্মান করে জিতাই দিবে সম্মান দিবে ঠিকই কিন্তু দৌড়ের মতো যে আগে পৌঁছায় সেই যেতে নমিনেশন দেখে মনে লাগতেছে যে বিএনপি এখন রাজনীতি না রিহ্যাবিলিটেশন সেন্টার হইতেছে তাই বলি বিএনপি এবারের নির্বাচনী কৌশল একটাই আগে হারবে পরে ভেটবে দলের নামও বদলায় দেওয়া দরকার হারু পত্তি লিমিটেড এখন সানাই না সানাই না এটা বাশির সুরে শেষ করেন হ্যাঁ আরে গান গাই আমি হ্যাঁ ওই যে 하루 দিন তো গেল সন্ধ্যা হলো পার করে কে তরে 하루 দিন তো গেল সন্ধ্যা হলো পার করে কে